আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে নতুন একটি পিঠে বানিয়ে দেখাবো, তাও আবার খেজুরের পুর ভরে। এই খেজুর পিঠে রেসিপিটা যদি একবার বানিয়ে দেখো, দেখবে ছোট্ট বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে আর সবাই কিন্তু খুব মজা করে খাবে। আর এই রেসিপি বানাতে গেলে কিন্তু বেশি করে বানাতে হবে, নাহলে বানাতে বানাতেই প্লেট খালি হয়ে যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই রেসিপি দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার থেকেও মজার। তাই বন্ধুরা দেরি না করে বাসায় একবার ট্রাই করে দেখো, দেখবে তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে একটা কমেন্ট করে জানিও আর একটা লাইক করে দিও। এই খেজুর পিঠে বানাবার জন্য আমি এখানে নিয়েছি আলু। আলুটা আমি টুকরো টুকরো করে কেটে সেদ্ধ করে নিয়েছি, যাতে খুব তাড়াতাড়ি আলুটা সেদ্ধ হয়ে যায়। এরপরে একটা ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নিলাম। এরপরে আমি দিয়ে দেবো এই বাটির মাপে পুরোপুরি এক বাটি দুধ নিইনি, তার থেকে একটু কম নিয়েছি। আর দুধটা আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এরপরে আলুর মধ্যে দিয়ে ভালো করে ম্যাশারের সাহায্যে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। আমি এখানে দিয়ে দেবো যে বাটির মাপে নিয়েছি আমি দুধ, ওই বাটির মাপেই আমি নেব ময়দা। এখানে আমি 2 বাটি ময়দা ব্যবহার করব। আমি এখন এক বাটি দিয়ে দিয়েছি, আর পরে আরও এক বাটি দেবো অল্প অল্প করে। এরপরে দিয়ে দিলাম আমি 1 চামচের মতো গুঁড়ো চিনি আর 1 চামচের মতো দিয়ে দেবো আমি বেকিং পাউডার। আর দিয়ে দিচ্ছি আমি অল্প পরিমাণ নুন। দিয়ে সব উপকরণগুলো দিয়ে ভালো করে আমি চামচের সাহায্যে আলুর সাথে মিশিয়ে নেব।
এরপরে আমি অল্প অল্প করে বাকি ময়দাটা দিয়ে হাত দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা ঠিক এইভাবে নরম করে তৈরি করে নিতে হবে। মাখতে মাখতে ডোটা দেখবে অনেকটাই শক্ত হয়ে গেছে। এরপরে আমি রেখে দেবো ডোটা, দিয়ে খেজুরের পুরটা রেডি করে নেব। তার জন্য আমি এখানে কয়েকটি খেজুর নিয়েছি। খেজুর থেকে ভিতর থেকে খেজুরের বীজটা বের করে দিতে হবে। প্রত্যেকটা খেজুরের বীজ আমি একইভাবেই বের করে নেব। বের করা হয়ে গেলে একটা মিক্সিং জার নিতে হবে। জারের মধ্যে আমি খেজুর আর কাজু বাদামগুলো দিয়ে দেবো, আর দিব একটু অল্প পরিমাণ পানি দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা একেবারে পুরোপুরি বানিয়ে নিলে হবে না, একেবারে খেজুরগুলো যেন আধা ভাঙ্গা থাকে সেইভাবে বানিয়ে নিতে হবে। তাহলে খাওয়ার সময় দাঁতে পড়লে পিঠেগুলো খেতে খুব ভালো লাগবে। আর এইভাবে বাড়িতে যদি পিঠে বানিয়ে নেওয়া যায় তাহলে দোকান থেকে কিনে খাবার কোনোই প্রয়োজন পড়বে না। এরপরে আমি ডোটা পিঠের মধ্যে নিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে আটা ছড়িয়ে নিতে হবে মাঝের মধ্যে। আমি ডোয়ের মধ্যে ভালো করে এপিট ওপিট ময়দা ছড়িয়ে ভালো করে লাগিয়ে নিয়েছি। এরপরে একটা ছুরির সাহায্যে ময়দাটাকে চার ভাগে ভাগ করে নেব। আজ আমি দুটো গুটি নিয়ে তোমাদেরকে খেজুর পিঠেটা বানিয়ে দেখাবো, আর এই দুটো গুটি আমি রেখে দেবো, পরে অন্য কিছু বানিয়ে দেখাবো। একটা ডো নিয়েই যে কত রকম কত কিছু বানানো যায় সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। দুটো গুটি আমি নিয়েছি আর দুটো গুটি গোল করে নিয়েছি। এরপরে বেলে নেওয়ার পালা। এখানে আমি ময়দা ছড়ি ছড়ি রুটিটাকে বেলে নেব।
রুটিটা আমি খুব পাতলাও করব না বা খুব মোটাও করব না, মিডিয়ামভাবে করে নেব। যেমন আমি ভিডিওতে করেছি ঠিক এইভাবে করলেই হবে। এরপরে ছুরির সাহায্যে আমি কেটে নেব। কেমনভাবে কাটছি সেটা তোমরা ভিডিওতেই দেখতে পাবে। আমি প্রথমে 4 ভাগে ভাগ করে নেব। এরপরে আমি 4 ভাগটাকে আবার 8 ভাগে ভাগ করে নেব। এরপরে খেজুরের পুরটাকে আমি চামচের সাহায্যে নিয়ে 1 চামচ করে নিয়ে নেব। দিয়ে প্রত্যেকটা ডোয়ের মধ্যে আমি দিয়ে দেবো। এরপর পিঠেগুলো আমি একটা সুন্দর শেপ দিয়ে নেব। গোল করে নেওয়ার পর দু সাইড একটু মুড়ে দিতে হবে হাতে করে চেপে, তাহলে খুলে যাবার কোনো ভয় থাকবে না। ঠিক এইভাবে বানিয়ে নিতে হবে। সবগুলোই আমি একইভাবেই বানিয়ে নেব। আর সবগুলোই আমার বানানো হয়ে গেছে, তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এরপরে একটা সাইডে রেখে দিয়ে আমি ভাজার জন্য তেলটাকে বসিয়ে দেবো। ভাজার জন্য তেলটা আমি বসিয়ে দিয়েছি আর তেলটা আমার গরম হয়ে গেছে। এরপরে আমি পিঠেগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো।
পিঠেগুলো তেলের মধ্যে দিয়ে আঁচটাকে লো টু মিডিয়াম করে দিতে হবে, কারণ ওপরটা যদি হাই হিটে ভাজো তাহলে ওপরটা লাল হয়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে, পিঠেগুলো খেতে ভালো লাগবে না। তাই আমি এখন কোনো কিছু দিয়ে নাড়াচাড়া করব না, আলতো হাতে কড়াইটা ধরে নড়িয়ে দেবো। যখন দেখবে যে একটু এঁটে গেছে তখন এরপরে যে কোনো জিনিস দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে পারো। সবগুলোই আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি তুলে নেব তেল ঝরিয়ে। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখো বন্ধুরা, দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু তার থেকে মজার হয়েছে। তাই বলবো বাসায় যখন বানাবে তখন একটু বেশি করেই বানাবে, নাহলে বানাতে বানাতেই শেষ হয়ে যাবে, এতটা মজার হয়। তাই বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর একটা লাইক করে দিও, একটা লাইক করে দিলে ভিডিও করার আগ্রহটাই বেড়ে যায়। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই সবারই খেয়াল রেখো। আর আমার ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিও। দেখো বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারবে এই খেজুর পিঠেটা তোমাদের কতটা সুন্দর হয়েছে। আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। খুব শিগগিরই দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।